আপামনি, আপামনি,
কিরে তুই আইছস?
হ্যাঁ এই নেন আপনার শ্যাম্পু।
বাহিরে দাঁড়াইছিস কেন? ভিতরে আয়,
না না, আপনার শ্যাম্পু না।
ভিতরে আয় বলছি, ভিতরে আয়।
আপামনি, আপামনি,
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
ওই চাকরটা কই যে যায়, পরে সব সময় খুঁজে পাই না। শিমুল, এই শিমুল, কত ডাকতেছি তারপরেও শুনে না। শিমুল, এই শিমুল,
আপামনি, আপামনি আমায় ডাকছেন?
সারাদিন কই থাকস তুই? তোরে খুঁজেও পাওয়া যায় না।
আপামনি, ওই বাগানে ছিলাম, কি করুন লাগবো কোন?
যা দোকানে যা, আমার জন্য সিগারেট নিয়ে আয়। টাকা।
আপামনি, আপনার একটা কথা কই।
কি কথা বল?
কথা রইল গিয়া, সিগারেট তো খায় পোলা মানুষ, আপনি তো মাইয়া মানুষ, মাইয়া মানুষই আবার সিগারেট খান?
তোর কাছে কি সব কৈফিয়ত দিতে হইব? সিগারেট আনতে বলছি, সিগারেট নিয়ে আয়, যা দোকানে যা।
না আসলে আপামনি, আমার কাছে তো কৈফত দেওয়ান লাগবো না, মানুষ নানান রকমের কথা কয়। আপনি কি সব ড্রেস পরে থাকেন, সিগারেট খান, এগুলো তো ভালো দেখায় না আপামনি।
লোকের কথায় আমার আসে যায় না। তোর যেই কাজে দিছি এই কাজ কর। চাকর হয়ে আবার সাজেশন দেয়। আমার কোনটা করলে ভালো হইব, কোনটা করলে খারাপ হইব, আমারটা আমি বুঝি না।
আর যেটুকানি কথা আব্বারও কোন যাবে না। শিমুল,
ও আপামনি,
তুই কই যাস?
আপামনি আমি একটু দোকানে যেতেছি।
দোকানে যাবি?
হ্যাঁ।
কে লেগা?
না, ওই একটু দরকার আছে, ওই বড় আপামনি একটু পাঠাইছে।
আচ্ছা দেখ তো আমার কেমন লাগে।
আপনি খুব ভালো লাগে এই পোশাকটা আপনাকে মানাইছে আপামনি।
তুই সত্যি কইছস?
হ
আচ্ছা শোন, না কইতাম না, বাবারও কোয়া যায় না।
আপামনি কি আমতা আমতা করতে আছে? আরে কন, কিছু কইতে চাইলে কন, আবার দেরি হয়ে গেলে ওই বড় আপামনি আবার ডাকলে। আরে কন, কি কইবেন?
কেমনে কই?
আপামনি কি এমন আমতা আমতা করতেছেন? কইতে যদি সমস্যা হয় বন্ধু হিসেবে না হয় কন,
তো কি কমু, বাবারে তো এই কথা কোয়া যায় না, তো তোরেই কই, ধর টাকাটা ধর,
টাকা দিয়ে কি করুন?
তুই একটু ফার্মেসিতে যাবি, বুঝস না।
আপামনি আপনি চিন্তা করেন না, আমি সব বুঝা ফেলাইছি, আমি জামু আর আমু, ঠিক আছে? আচ্ছা
ঠিক আছে। বলা যায় না, কাজের ছেলে তো কইব, মানে বয়স কম আর মাথার ব্রেন খুব ভালো, বুঝো সুন্দর, অল্প তো বুঝা যায়, অনেকটা ভালো লাগে।
শোনো, এই যে কাজের পোলাটা রাখছি, তুমি ওরে কিরম বুঝো?
ভালো।
একের পোলা না?
হুম।
এই দেখো, ডাক না দিতেই সবসময় সামনে হাজির। বুঝি না ও কি কান পাইতেই থাকে না সবসময় আমার দিকে নজর রাখে? কোনো কিছু কইতে হয় না, হাজির হয়ে যায়। পোলাটা কিন্তু কি কই আমার তোমারে, তুমি কিছু বুঝো না আমি কি কইতাছি?
হুম, বুঝছি তো। আমার মাইয়া দুটা যেমন,
কি হয়েছে? আরে শুনো, মাইয়া দুইটা বড়টা একটু ছোটটা বেশ কম, দুইটা দুই রকম। এই অল্প বয়সে একটু এরম হয়, ওরা কি সেই জ্ঞানটা আছে? খেলাধুলার বয়স একটু তো তাক দিই।
যার 9 থেকে হয় না তার 90 তে হয় না।
ওই রাও তো তুমিও না পোলা মানে সব সময় খালি এইসব কথা। পোলা মানুষ একটু আদরে রাখবে, তোমার কথা শুনবে। এখন অল্প বয়সে একটু এরকম হই। আচ্ছা, শিমুল কোথায় আছে?
তা তো জানি না।
শিমুল, শিমুল!
চাচা যান আমার ডাকছেন?
ও ডাকছিলাম বাবা, কইছিলি?
একটু দোকানে গেছিলাম।
ও দোকানে গেছিলি?
হ্যাঁ
তো বাবা কাজকর্ম ঠিক করতেছিস তো?
হ্যাঁ চাচা যান, সব ঠিক মতো কাজ করতেছি।
দেখ বাবা, আমি তো হ্যাঁ না দৌড়াদৌড়ি থাকি, বাগানটার দিকে একটু নজর নেই।
আচ্ছা ঠিক আছে চাচা, এই লিগে আপনি কোনো চিন্তা করেন না, আর আমি তো আছি।
দেখ বাবা, তোরে আমি কাজের পোলা ভাবি না, আমার নিজের সন্তান ভাবি, বুঝছো? এই জন্যই থাকবি নিজে এই সন্তানটা তুই ভাববি যে আমার নিজেরই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেখছো?
পোলাটা কি বললো?
চাকরের বাচ্চা চাকরটা সেই কখন গেছে দোকানে, এখনো আসার খবর নাই। আজকে আসুক, ওরা মজা বুঝাইতেছি।
আপামনি আপনি এই জায়গায়? এই যে
তোর আসতে এতক্ষণ?
আসলে বোঝেনি তো, আমি সিগারেট মিগারেট খাই না। তাছাড়া আসার সময় বাগানের ওই কোনায় দেখতেছি চাচা আর চাচি জানে মিলে গল্প করতেছে, তাই একটু লুকায় সেট করে নিয়ে এসেছি না, এর লেগে একটু দেরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
শিমল, শিমল,
আপামনি, ওই ছোট আপামনি ডাকতেছে, তাহলে আমি একটু যাই।
আচ্ছা ঠিক আছে যা। যে কাজেই পাঠাই ওই কাজেই ওর লেট হইবই, কোনো একটা কাজ ঠিকঠাক মতো করতে পারে না।
যাও।
জুতাগুলো তো মালিশ করতে ধুলা ধুলা পড়ে গেছে গা, কি করি? শিমল,
আপামনি আমার ডাকছে
কি রে আইতে আইতে দেরি করছিস কেন?
না, ওই যে বড় আপামনির কাছে ছিলাম। কি লেগে ডাকছেন আপামনি?
ওই শোন, আমি ডাকছি, তুই না আমার একটা কাম করে দিবি?
এইটা আপনি কি করেন? আপনার সব কামই তো আমি করি, শুধু আপনার কাম না, বড় আপামনির কাম, চাচা জানের কাম, চাচি জানের কাম, সব কামই তো আমি করি। আমি সেটা করবো না, আমি কি করুন লাগবো এইটা খাই।
তাহলে শুন, আমি তো বেড়াইতে যাবো, আমার জুতা দিতে ধুলা পড়ে গেছে, একটু মালিশ করে এনে দিস.
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না।
আরে আরে শিমল, কি করছো?
কি আর করতেছি, এই জুতা জোড়া যদি এখন আমি মুচির কাছে নিয়ে যাই, ব্রাশ দিয়ে দুইটা এরকম ভালো করে ডলা দিব, ডলা দিয়ে তো যদি আমি টাকা পাবো। শুধু শুধু মুচির টাকা না দিয়া আমি তো আপনার বাড়ি কামের বলে আমি কি করে
শিমল, শিমল,
আপামনি,
আসলে তুমি অনেক ভালো জানো, তুমি তোমার গামছা দিয়া জুতাগুলো মুছে দিছো। না রে, তোর মতো ছেলে হয় না রে।
আপামনি এটাই তো আমার কাম, আমার যেটা কাম সেটাই তো আমি করি। তা আপামনি,
শিমল,
ওই যে বড় আপামনি আবার ডাকতেছে, তাহলে আমি যাই।
আচ্ছা যা, তুই যা,
হ্যাঁ
সময় নেই।
আপামনি আমার ডাকছে।
ও ডাকছি, পাল্টে।
আপামনি, আমি কিন্তু আপনার আগেও কইছি, এখনো কইতেছি, আপনি যেসব কাম কাজ করতেছেন এইগুলা কিন্তু ঠিক না। তাতে কইরা আপনার বাপের মান সম্মান পাইতেছে, রাস্তা দিয়ে হাঁটন যায় না, মানুষও অনেক কানাঘুষা করে। আপনি যেসব পোশাক পরেন এইসব পোশাক ভালো না।
চুপ কর।
সব সময় খালি একটা কাজ একটা না একটা কাজে দিলেই আমার গার্জিয়ানগিরি দেখায়। আমার বাপ মা আছে আমার শাসন করার জন্য, তারা আমারে কিছু কয় না, তুই কেন এত গার্জিয়ানগিরি করস?
আপামনি, আমি আপনার বাপের মান সম্মানের কথা চিন্তা করে এই কথাগুলো কইতেছি। মাইয়া মানুষ হইয়া এরকম বিড়ি খাওয়া এইসব পোশাক আর পরে নেই।
আবার কথা কস, যা পাঠিস দেবো না, যা তুই তোর মতো তোর অন্য কাজে যা, যা আমার সামনে থেকে দূরে চলে যা, যা তোর অন্য কাজে যা। আমার বাবা মা থাকতে ও আমার সাথে গার্জিয়ানগিরি করে, পরে বাড়িতে আর রাখা দেবো না। ও বাড়িতে, ওরে বাড়িতে রাখলে ও আমার সাথে এরকমই গার্জিয়ানগিরি করবে, তাই পরে এই বাড়িতে থেকে তাড়াইতে হইব। এই শিমুল, শিমুল, এই শোন, আমার ঘরে শ্যাম্পু শেষ হয়ে গেছে, আমার মাথা শ্যাম্পু করতে হইব, তুই শ্যাম্পু নিয়ে আয় যা। আচ্ছা যা, তাড়াতাড়ি যা।
আপামনি, আপামনি,
কিরে তুই আইছস?
হ্যাঁ এই নেন আপনার শ্যাম্পু।
বাহিরে দাঁড়িয়েছিস কেন? ভিতরে আয়,
না না, আপনার শ্যাম্পু নেন।
ভিতরে আয় বলছি, ভিতরে আয়।
আপামনি, আপামনি।
বাবা বাবা বাবা, ও আমাকে সর্বনাশ করতে চায়।
এই তোর কত বড় সবাই আমার খায়া আমারই সর্বনাশ করছি। একবারও তুই আমার দিকে তাকালি না। তোর তো আমি অনেক ভালোবাসতাম রে, তোরে আমি কাজের ছেলে ভাবতাম না, আমার নিজের সন্তান ভাবতাম, আর তুই এই প্রতিদানটা দিলি। হ্যাঁ চাচা, তোর চাচা ডাক্তার মানায় না, তোর মুখ দেখতে আর ইচ্ছে হইতেছে না আমার। শোন, এই মুহূর্তে তুই আমার যা, যা, সর, সর। যাক মা, কান্দিস না, যা হবার হইছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি জানি ওই দিনকার ওই ঘটনাটা নিয়ে এখনো আপনি আমার উপর রাগ করে রয়েছেন। ওই দিন আমার কোনো দোষ ছিল না, সব দোষ ছিল ওই বড় আপা।
হ্যাঁ বাবা, সব দোষ আমার, কারণ সব বিষয় ও আমার সাথে গার্জিয়ানগিরি দেখাইতো বলে ওরা আমার পছন্দ হইতো না। ওরা আমার পছন্দ হইতো না দেখে আমি একটা নাটক সাজাই। এই নাটক সাজায়া আমি ওরে বের করে দিছি।
এই শয়তান মেয়ে, এটা তুই কি করছিস? হ্যাঁ, এত শয়তানি তোর মনে? ছি, তুই না আমার মেয়ে। বাবা রে, সত্যি আমি ভুল করছি, বুঝতে পারিনি। বাবা তুই মনে কিছু নিস না, আমার মাফ করে দে। হ্যাঁ, আজীবন আমার ঘরের দরজা তোর লাগিয়া খোলা, যখন খুশি তুই আইবি যাইবি, যা লাগে আমার তুই কইবি। বাবা তুই মনে কষ্ট নিস না।
ঠিক আছে চাচা, ঠিক আছে, আপনার কথা শুনে আমি খুশি হই। কিন্তু কি জানেন চাচা, ওই দিনে আপনি বাড়ির থেকে বাইর করে দিচ্ছেন না, তারপর থেকে চাচা আমি একটা চার দোকান দিছি, চা পান বিড়ি সিগারেট বেচি,
বল বাবা বল। আলহামদুলিল্লাহ, কেমন চলে রে বাবা?
খুব ভালো চলে চাচা। আপনার কিন্তু চায়ের দাওয়াত রইল।
ঠিক আছে। আরে আমার ফুলাই দোকান দিছে, আমি চা খাইতে যাবো না, 100 বার যাবো, আরো কথা শুনবো না। আচ্ছা বাবা, তাহলে যাই এখন। এই, হ্যাঁ।